বিসমিল্লাহির রহমানির রাহিম। এই কয়েকদিনের মধ্যে এই সমসাময়িককালে যে দক্ষিণ এশিয়ার মধ্যে যেই কতগুলা সরকার পতন হয়েছে, যেটা জেনজি বলে, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বুঝে না বুঝে যাই করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে তাদের আন্দোলনগুলো একটা জেনজি, এই উঠতি বয়সে তেরো বছর থেকে আঠাশ বছরের এই বালকদের তাদের বুঝে না বুঝে যে আন্দোলনগুলো করেছে, ম্যাক্সিমাম জায়গায় তাদের আন্দোলনগুলো সফল হলেও কিন্তু দেশের বিরাট ক্ষতি হয়ে গেছে। যেমন কিছুদিন এক বছর আগে শ্রীলঙ্কাতে হয়েছে, বাংলাদেশে হলো, এরপরে ইন্দোনেশিয়াতে হলো, এদিকে শেষ পর্যন্ত নেপালে হয়েছে। কিন্তু আমি যে এই নেপালকে দিয়ে বলছি, নেপালে যে আন্দোলনটি হয়েছে আপনারা দেখেছেন, তবে নেপালের মধ্যে সবচেয়ে বেশি, নেপালে আর শ্রীলঙ্কাতে সবচেয়ে বেশি নৈরাজ্য হয়েছে। তাই আমি নেপালকে দিয়ে বলবো যে কিছুদিন পূর্বে নেপাল এই আন্দোলন করে এমন ক্ষতি করেছে, দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল করে দিয়েছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনী তার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশে, সারা নেপালে আবার সে একটি একজনকে অন্তর্বর্তী সরকারের প্রধান করে এই দেশকে রক্ষা করেছে। কিন্তু আমরা কি দেখলাম, বাংলাদেশের মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর সেই সেনাবাহিনী প্রধান, যেই দল নিষিদ্ধ, আপনারা দেখেছেন পাঁচ তারিখে রাত্রে সে যখন ক্যান্টনমেন্টে বসেছে, সে কিন্তু প্রথম আপনারা শুনেছেন মিডিয়ার ইয়েতে, সে দুটি নামেই সবসময় বলছে যে শফিক সাহেব এসেছে কিনা। শফিক সাহেব হল জামাতের আমির এবং আসিফ নজরুল এসেছে কিনা, তাদের নাম বলছে। কিন্তু সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপির কোনো নেতার নাম বলছে না, কিন্তু নিষিদ্ধ দল। তখনই আমরা বুঝেছি যে এই খেলাটা কোথায় হয়েছে। কিন্তু সে দুদিন ক্ষমতা নিজের দায়িত্বে নিয়ে এরপর অন্তর্বর্তী সরকার ইউনূসকে যাকে দিত তাহলে কিন্তু হতো। কিন্তু এর মধ্যে সারা বাংলাদেশে এই পাঁচ তারিখে সারা বাংলাদেশে পুলিশ, এত পুলিশকে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী বাড়িঘরে হামলা সহ এমন নৈরাজ্য হয়েছে, সারা বাংলাদেশে একটা লুটপাটতন্ত্র কায়েম হয়েছে। আমি বলবো এই বাংলাদেশের সবচেয়ে ক্ষতি ক্ষতি করার যে ক্ষতি হয়েছে, এটা আমি ডক্টর ইউনূসকে দোষ দেবো, সবচেয়ে বেশি ক্ষতি করেছে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। তিনি যদি পাঁচ তারিখের পরে কয়েকদিনের জন্য ক্ষমতা নিয়ে দেশকে একটা স্থিতিশীল করে ডক্টর ইউনূসের কাছে দিয়ে যেতেন, তাহলে আজকে দেশের এই মব জাস্টিস সারা দেশে এই ঘটনাগুলো ঘটত না। আপনারা দেখেন নেপালের যেই আন্দোলনটা, জেন যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের অন্দরমহল থেকে মাস্টার মাইন্ড ছিল এনজিও কর্মী সুদান গুরুং। এই পঁয়ত্রিশ বছর, ছত্রিশ বছর, সাঁইত্রিশ বছরের একটা যুবক সেই আন্দোলনটাকে এই ফেসবুকে, ইউটিউব, বিভিন্ন হোয়াটসঅ্যাপ ব্যবহার করে এই জেএনজিকে উচ্ছ্বসিত করে সারা নেপালে এই আন্দোলন করেছে। কিন্তু এই যে এখন এই আন্দোলনের পর তার নামটা কিন্তু একবারও কেউ এই তরুণ প্রজন্ম নিচ্ছে না। এখন কাকে দিবে এই নিয়ে এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকারের কে প্রদান করা হবে। প্রথম নাম হলো নাম হয়েছিল নেপাল নেপালের মেয়র, কাঠমান্ডুর মেয়রের নাম নেওয়া হয়েছিল। এই নেওয়ার হর এর বলেন্দ্র বলেন্দ্রর নাম নেওয়া হয়েছিল। পরে আবার নাম নাম আসলো যে নেপালের ইতিহাসে নেপালের সুপ্রিম কোর্টের হাইকোর্টের প্রধান বিচারপতি সুশীলা কার্কা, তিনি ভারতপন্থী লোক, ভারতের বেনারসে, উত্তরপ্রদেশের বেনারসে তিনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। তিনি নেপালের এই মহিলা বিচারপতি হিসাবে প্রথম দায়িত্বভার গ্রহণ করে অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন। তিনি বিচারপতি থাকা অবস্থায় দুইজন রানিং মন্ত্রীকে তিনি জেল জেলে দিয়েছেন অপকর্মের জন্য, তাকে ইয়ে করা হলো। পরে আবার নাম আসলো আরেকজন, তার নাম হইল কুলমিন কুল কুলমিন কুলমান ঘিসিং। তিনি নেপালের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, উচ্চ উচ্চশিক্ষিত। নেপালের যেই বিদ্যুতের, নেপাল চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকতো না, এই বিদ্যুৎ নেপালকে বিদ্যুৎ সেক্টরকে এত উন্নয়ন করেছে, নেপাল এখন বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এই কুলমান ঘিসিং অত্যন্ত সজ্জন ব্যক্তি, সৎ ব্যক্তি। সে যেই তার কর্মকাণ্ডে সারা নেপালের তরুণ প্রজন্ম তার প্রতি আস্থা রেখেছেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কি যে এই সুশীলা কার্কিকে সবাই মিলে ইয়ে করা হলো। কিন্তু সুশীলা কার্কি শপথ নিয়ে তিনি প্রথমে বলেছেন যে আগামী মার্চ মাসে জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু বাংলাদেশ কি এভাবে সংসদ নির্বাচনের কথা বলেছে? এই ডক্টর ইউনূস এসে একটা টাল বাহানা করে প্রথম থেকে ফ্যাসিস্টদের বিচার, সংস্কার, এই নানার অজুহাত বলে তিনি বছর ফির বছর ক্ষমতা থাকার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এগুলো বাঙালি কিন্তু ভালো করেই বোঝে। কিন্তু আজকে এই নেপালে সুশীলা কার্কি ঘোষণা করেছে মার্চ মাসে পুরা নেপাল শান্ত হয়ে গেছে। এই নেপাল এমন একটি আরেকটি এই সরকার এখন নির্বাচন হবে, আপনারা কিভাবে ভাবতে পারেন? এই সরকার এখন বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে। এই আমাদের দেশে একটা কথা আছে যে ছোটোকালে আমরা শুনতাম গ্রামে যে বাঁশ সবার বাড়িতে বাঁশঝাড় আছে, তো রবিবারে কেউ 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 বাস চাইলে বিক্রিও করতো না, এভাবে যদি কেউ চাইলে দিত না। তো কোনো আত্মীয় যদি আসে বলতো রবিবার এই ভাই আমার তো একটা বাস লাগবে এই কাজের জন্য, তখন বলতো যে রবিবার আসেন। আসল কথা কি, রবিবার আসেন মানে রবিবারে বাস দেওয়া হয় না, মানে আপনাকে দিবে না, ইনডাইরেক্টলি বলতো। ঠিক এভাবে নির্বাচন সে দিবে না। এখন তার সে জামাতকে দিয়ে এনসিপিকে নানান তার লেজুর ভিত্তিক ওদেরকে দিয়ে ওরা বলছে যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, ফেসিস্টের বিচার করতে হবে, এখন আবার বলছে যে সংস্কার করতে হবে, আর এখন আরেকটি দাবি নিয়ে আসছে যে জাতীয় পার্টিকে ব্যান্ড করতে হবে। এগুলা সবগুলা কোনোদিন সম্ভব না, নির্বাচনও হবে না। এখন আপনারা দেখেছেন জামাত আন্দোলনে নামবে, নির্বাচন না দেওয়ার জন্য টাল বাহানা করছে। তাই নেপাল থেকে শিক্ষা নিয়ে এই পিপিআর পদ্ধতির কথা বলছে এই কুলাঙ্গাররা। পিপিআর পদ্ধতি সে নেপালে একমাত্র এশিয়ার পিআর পিপিআর পদ্ধতি এই নেপালে আছে। নেপালে আজকে শত ষোলো সতেরো বছরে তেরোটি সরকার পরিবর্তন হয়েছে, পনেরো ষোলো বছরে তেরোটি সরকার পরিবর্তন হয়েছে। এবার ওজন পিপিআর পদ্ধতি এই একটি দুষ্ট চক্র বাংলাদেশকে নিমজ্জিত করার জন্য এই অসৎ উদ্দেশ্য নিয়ে আসছে। তাই সবাই সতর্ক থাকুন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই যতই তাল বাহানা করুক না কেন, এই ডক্টর ইউনূসের পায়ের তলায় মাটি সরে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগ নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করেছে। এই যখন কিছুদিনের মধ্যে আন্দোলন হবে বিএনপি এবং জামাতের মধ্যে, এই আন্দোলনের মধ্যে তাদের কামড়া কামড়ি ইনশাল্লাহ জনগণই তখন আওয়ামী লীগকে আনার জন্য রাজপথে নামবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।